এই যে দেখেন ধনে পাতাটি শুকাইছি, কেমন সুন্দর কালার হয়েছে আর কি সুন্দর বাসনা বেরোইছে। এরকম করে আমার মতো ঘরে শুকিয়ে রাখেন, তাহলে এক বছর রাইখে খেয়ে পারবেন। এই যে ফেলে গড়াই গড়িয়ে সুন্দর জলটা গামছায় মেরে দিন। নমস্কার। অন্তত দইনা পাতার সিজিং, অন্তত দইনা পাতা এনে শুকিয়ে গড় খাওয়ান যায়, তাহলে 6 মাস বছর সুন্দর তরকারিতে খাওয়ান যায়। আমি আজকে ধনে পাতাটা কিভাবে বানাই আপনারা দেখতে থাকেন। এটা শুকিয়েছিলে তরকারিতে 6 মাস খাওয়ান যাবো। দেখেন ধনে পাতা আমাদের যে গুঁড়া আছে, এই গুঁড়াটা ফালিয়ে আমি ধনে পাতাটা পরিষ্কার করে বাইছে নেবো। এরকম করে গুঁড়াটা ফালিয়ে নেবো। এই যে মোটা মোটা ধনে পাতা ডান্ডি গুনা এগুলা ফালিয়ে নেবো, এটা শুকাইতে দেরি হবো। দাদা ভাই দিদি ভাই, এই ধনে পাতাটা আমি যেভাবে শুকামু, শুকাইলে বাসনাটাও ঠিক থাকবো, রংটাও ঠিকই থাকবো। দেখেন ধনে পাতা গুলো বাইছে পরিষ্কার করে নিচে এখন ধুয়ে নেবো। এখন ধুইয়া বেশ সুন্দর করে চালুনে জড়া দিমু। অনেকেই তো পাতাটা শুকিয়ে ঘরে রাখে, বাসনাটাও থাকে না, কালারটাও থাকে না। আমি যেভাবে শুকামু এইভাবে শুলে সুন্দর বাসনা থাকবো, কালারটাও ঠিক থাকবো। এইভাবে সুন্দর জলটা চালনের মধ্যে জরেই নেবো। ধনে পাতার মধ্যে জল থাকলে কাটতে সুম জোড়া বান্ধে যাবো গা, আর জরা দিয়ে কাটলে সুন্দর কাটতে সুম মিহি হয়ে যাব। জলটা বেশ সুন্দর করে জরেই নেবো। দাদা ভাই দিদি ভাই, পাতা দিয়ে বেশ সুন্দর করে জরা দিয়ে নিছি, অন কাইটা নেবো, কাইটা আবারও জরা দিব। এরকম করে কাইটে নেবো। যত পাতলা করে কাটবেন তত তাড়াতাড়ি শুকাইব। দেখেন যে রোদ উঠছে, এই রোদে যদি ধনে পাতাটা শুকা দেন, দুই রোদে শুকাইব, তাহলে কালারটা ঠিক থাকবো। যত সুত করে শুকাইব তত কালারটা ঠিক থাকবো।
এই যে দেন কি সুন্দর ঝুরি ঝুরি করে কাইটা নিছি। এখন আমি ওই সাদা গামছাটার মধ্যে অল্প গড়ামো, গড়িয়ে ওই সাদা গামছাটাই শুকাই দিয়ে দিব। এই গামছাটার মধ্যে গড়াইলে যা একটু জল আছে গামছাটার মধ্যে টাইনা নিব, তাহলে আর ইটা কালাবো না, ধনিয়াটা কালাবো না। এই যে ফেলে গড়াই গড়িয়ে সুন্দর জলটা গামছায় মেরে দেন লাগবো। যা দইনার মধ্যে জল আছে, এই যে গামছাই দেখেন এই যে ভিজা ওইটা দইনাটা সুন্দর জল জড়াইছে। আপনারাও এরকম কাপড়ের মধ্যে হুকা দিবেন, কাপড়ের মধ্যে হুকা দিলে রোদ্রে আর কাপড়ের রসটা টাইনা যায়, ছুট করে হুকিয়ে যায়, দইনার রংটা ঠিক থাকে, বাসনাটা ঠিক থাকে। এই যে কি সুন্দর করে হুকা দিলাম। দাদা ভাই দিদি ভাই দেখেন আমার রান্না করে রোদ হয়ে গেছে গা। আমি এই দইনাটা এই রান্না করে হুকা দিয়ে যাব, 2 দিন পর আবার আপনাকে দেখাইতেছি। দাদা ভাই দিদি ভাই দইনা পাতারি যে হুকা দিছিলাম দুইটা রোদে বেশ সুন্দর হুকাইছে, দেন কি সুন্দর দেখা গেছে। এই যে দেখেন দইনা পাতারি হুকাইছি, কেমন সুন্দর কালার হয়েছে আর কি সুন্দর বাসনা বেরোইছে। এরকম করে আমার মতো ঘরে হুকিয়ে রাখেন, তাহলে এক বছর রাইখে খেয়ে পারবেন। আমি এই যে সুন্দর একটা কৌটা নিছি, এই কৌটায় বইরা থিমু, কৌটায় বইরা ছিলে হাওয়া যাবো না, সুন্দর থাকবো, হাওয়া গেলে নষ্ট হয়ে যাবো। সবসময় তো দইনা পাওয়া যায় না, এখন দইনার সিজন, এখন যদি হুকিয়ে রাখা নয় মাঝে মাঝে মাছ মুছ দিয়ে সুন্দর খান যাবো। মাটা বোধ আমি বইরা থুয়ে দিলাম, আর রোদ দিয়ে কোনো ঠেকা নাই। মাঝে মাঝে মাছ আনলে যে সমকা খান যায় সে সমকা দিয়ে দিয়ে মাছে খামু। তাহলে আমার দইনা পাতা আর ভিডিও দেখে আপনাকে ভালো লাগে নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, কালাটা টিভি দিবেন।